Hello everyone, Desi Queen Ponchuর আর একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা বলতে গিয়ে পারো খুব একটা রিকোয়েস্টেড ভিডিও। এই অ্যানোমালি যে ভিডিওটা পোস্ট করেছি সেখানে কিন্তু অনেকেই অনেক রকম কোশ্চেন করেছে। তার মধ্যে একটা কোশ্চেন হলো যে আমার বেবি বয় হওয়ার সিমটমসগুলো কী কী ছিল বা লক্ষণগুলো কী কী ছিল। তার আগে বলে দিই, আমার দিদা কাকিমারা যারা ওল্ড ভাইবস অনুযায়ী কিন্তু নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী যে লক্ষণগুলো দেখে কিন্তু আমাকে অনুমান করতে পেরেছিলেন যে আমার কিন্তু ছেলে সন্তান হবে, এবং বিশেষ বিশেষ কী কী লক্ষণ দেখে আমি আমি একদম ফিক্সড হয়ে গেছিলাম বা আমি অনুমান করতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান এবং আমার ছেলে সন্তানই হয়েছে। তো সেই বিশেষ বিশেষ লক্ষণগুলো কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য যারা কিন্তু প্রেগনেন্ট আছো। তাকে শুরু করা যাক। তার আগে বলে দিই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু ভিডিও করার প্রচুর পরিমাণে উৎসাহ জাগায়। তাছাড়া ভিডিও রিলেটেড যদি কোনো কিছু জানার কিউরিয়াসিটি থাকে বা কোনো কিছু কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আমি নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী অবশ্যই চেষ্টা করবো জানানোর জন্য। বাই the way, আমার চ্যানেলে কিন্তু প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও পেয়ে যাবে। যদি তোমরা আরও অন্য কিছু জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করতে পারো, অবশ্যই তোমাদের হেল্পফুল হবে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এবং এই প্রেগনেন্সি রিলেটেড কিন্তু আরও অনেক রকম ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু এই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে নাও, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ফার্স্ট যায়। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু প্রত্যেকটা মায়ের একটা কিউরিয়াসিটি থেকেই যায়, সেটা হলো গর্ভে যে সন্তানটি আছে সেটা আদৌ ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে। আর তার জন্য কি করে যে অনেক রকম গুগল বলতে পারো, ইউটিউব বলতে পারো, বা আমাদের দিদা কাকিমারা যারা আছে তাদের কাছে কিন্তু জানার একটা কিউরিয়াসিটি থাকে। যদিও বা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যেই হোক না কেন, সে যাতে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে সেটাই কিন্তু প্রত্যেকটা মা বাবাই চায়। কিন্তু এই জানার কিউরিয়াসিটি কিন্তু সবার থাকেই, আর তার জন্য যে সিমটমসগুলো থাকে সেগুলোর মাধ্যমে কিন্তু অনুমান করার চেষ্টা করে। তো আজকে তোমাদের সাথে সেই সিমটমসগুলোরই বলবো। প্রথম যে সিমটমসটা সেটা হলো যে নোজিয়া অ্যান্ড ভমিটিং। এই প্রেগনেন্সির প্রথম দিকে যখন কিন্তু আমি নিজে থেকেও বুঝতে পেরেছিলাম না যে আমি অলরেডি প্রেগনেন্ট আছি, তখন যে সিমটমসটা আমার প্রথম দেখা দিয়েছিল সেটা হলো নোজিয়া ফিলিং। মানে প্রচুর পরিমাণে একটা নোজিয়া ফিলিং হতো, কিন্তু কোনো রকম ভমিটিং হতো না। একটা নিজে নিজে গা গোলানো ভাবটা আসতো, কিন্তু কোনো রকম ভমিটিং মানে পুরো প্রেগনেন্সিতে আমার কোনো রকম ভমিটিং হয়নি। অনেকেই বলে থাকে যদি ছেলে সন্তান থাকে তাহলে কোনো রকম ভমিটিং হবে না, এবং মেয়ে সন্তান থাকে প্রচুর পরিমাণে ভমিটিং হবে। তো এই এই সিমটমস দেখে কিন্তু আমি অনেক অনুমান করতে পেরেছিলাম যে হ্যাঁ, গর্ভে আদৌ ছেলে সন্তানই হতে পারে।
তারপরে যে সিমটমস সেটা হলো এফএইচআর, ফিটাল হার্ট রেট। দেখো, প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখার কিন্তু প্রচুর কিউরিসিটি থাকে, বা আল্ট্রাসাউন্ড রিপোর্টে কী আসলো, বেবির এফএইচআর কত আসলো, এটা জানা কিন্তু কিউরিসিটি প্রচুর পরিমাণে থাকে। এই আল্ট্রাসাউন্ড রিপোর্ট হাতে আসতে না আসতে এফএইচআর কত এসছে, আর এই কত এফএইচআর থাকলে কিন্তু বেবি বয় হয় বা বেবি গার্ল হয়, সেটা কিন্তু যারা কিউরিসিটি থাকে। তো বলে দিই যে অনেকেই বলে থাকে যে এফএইচআর যদি বেশি থাকে এবং তাহলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, এবং এফএইচআর যদি ওয়ান ফোরটি কাছাকাছি বা নিচে থাকে তাহলে কিন্তু ছেলে সন্তান হয়ে থাকে, মানে হওয়ার হওয়ার এক লক্ষণ। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা দেখিয়ে দিই যে আমার ক্ষেত্রে কিন্তু ডিউরিং প্রেগনেন্সি, পুরো প্রেগনেন্সিতেই কিন্তু আমার এফএইচআর বলতে পারো ওয়ান ফিফটির উপরে থেকেছে। এটা কিন্তু আমার ক্ষেত্রে মিলেনি। আর তার আগে বলে দিই যে উপরে আমার দিদি বা আমার যেসব রিলেটিভস আছে তাদের আমি আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখেছিলাম, যাদের ক্ষেত্রে ওয়ান ফিফটির উপরে থেকেছে বা ওয়ান ফোরটির উপরে থেকেছে তাদের ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো এই দেখে কিন্তু আমি একটু পরিমাণে উৎসাহ ছিলাম, কিন্তু যাকে যেই আসুক না কেন সে যাতে সুস্থ সবলভাবে আসে এটাই ভাবছিলাম। তো যাকে আমার কিন্তু ছেলে সন্তানই হয়েছে। তারপরে যে সিমটম সেটা হলো ক্রেভিংস, মোস্ট ইম্পর্টেন্ট, যেটা কিন্তু অনেকেই জানার চেষ্টা করে, বেশি পরিমাণে খাওয়ার কি ইচ্ছা করছে ডিউরিং প্রেগনেন্সি। প্রথম ট্রাইমেস্টারে বলতে গেলে যদি ছেলে সন্তান থাকে তাহলে কিন্তু বলতে গেলে একটা নাকে গন্ধ পরিমাণে আসে, খেতে ইচ্ছা করে না, কোনো কিছু ভালো লাগে না। ছেলে সন্তান থাকলে নাকি প্রচুর পরিমাণ টক ঝাল মিষ্টি খেতে ইচ্ছা করে, আর মেয়ে সন্তান থাকলে নাকি মিষ্টি একটু পরিমাণ টক ঝাল খায়। তো তা তোমাদেরকে বলে দিই যে আমার প্রেগনেন্সির সময় কিন্তু বলতে গেলে প্রথম দিকে খেতে ইচ্ছা করতো না, এটা ঠিক ছিল, কিন্তু আমার কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ইচ্ছা করতো। এটা কেন বলেছি, কারণ আমার কিন্তু আমি কিন্তু মিষ্টি খেতে প্রেগনেন্সির আগে পর্যন্ত খুব একটাও ভালোবাসতাম না, মানে মিষ্টি আমার তেমন ভালো লাগতো না। কিন্তু প্রেগনেন্সি আসা মাত্র মিষ্টির প্রতি আমার এত চাহিদা বেড়ে যায় সেটা আর বলে বোঝাতে পারবো না। আমি যেখানেই যেতাম বা যেখানেই কোনো কিছু করতাম না কেন আমি মিষ্টি খেতাম এবং মিষ্টি কিনে নিয়েও আসতাম, এবং পারলে পরে আমি মিষ্টির দোকানে মিষ্টি উঠিয়ে খেয়ে নিতাম। তো এমন হয়ে যেত আমার ক্ষেত্রে। তো যাকে আমার কিন্তু প্রচুর পরিমাণে সুইট ক্রেভিংস ছিল, এবং এই দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে। এটা দেখে কিন্তু এটা কিন্তু আমার শাশুড়িমার ক্ষেত্রে ছিল, যার ক্ষেত্রে কিন্তু দুটো ছেলে সন্তান হয়েছে। শাশুড়িমার এই লক্ষণটা দেখে আমি কিছুটা অনুমান করতে পেরেছিলাম যে আমার নিশ্চয়ই ছেলে সন্তানই হবে। তারপরে যে সিমটমস, অনেকেই কিন্তু এই আল্ট্রাসাউন্ড রিপোর্টে কিন্তু প্লাসেন্টা পজিশন জানতে চেষ্টা করে, যে এই প্লাসেন্টা পজিশন নাকি বেবি জেন্ডার রিভিল করতে হেল্প করে, অনুমান করা যায়। তো এই প্লাসেন্টা পজিশন কী ছিল আগে বলে দিই। এই প্লাসেন্টা পজিশন নাকি যদি অ্যান্টেরিয়ার থাকে তাহলে নাকি ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি পোস্টেরিয়ার থাকে তাহলে নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, অনেকেই বলে থাকে। কিন্তু আমার ক্ষেত্রে কী ছিল, হ্যাঁ আমার ক্ষেত্রে কিন্তু অ্যান্টেরিয়ার পজিশন ছিল। তো এটা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হতে পারে। তারপরে যে লক্ষণটা হলো সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো যে স্কিন স্কিন কেমন ছিল? অনেকেই কিন্তু আমাদের দিদা কাকিমারা যেটা করে যে প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু মানে যে প্রেগনেন্ট থাকবে তার দিকে কিন্তু পুরো ফোকাস দিয়ে দিবে। বিশেষত এটা কারা লক্ষ্য করেছো, ডিউরিং প্রেগনেন্সিতে কিন্তু আমাকে অনেকেই অনেক রকমভাবে দেখতো, মানে চোখ তুলে আর তাকাতে পারতাম না, এমনটা হয়ে যেত। অনেকে ধারণা করে যদি পিম্পলস, রিঙ্কলস এবং প্রচুর স্কিন খারাপ হয়ে যায় আর হেয়ার ফল প্রচুর পরিমাণে হলে পরে নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, কারণ মেয়ে নাকি সব রকম বিউটি মায়ের কাছ থেকে কেড়ে নেয়, এবং ছেলে সন্তান হলে নাকি স্কিন ব্রাইট হয় এবং হেয়ার শাইনি হয়, হেয়ার ফল কোনো রকম হয় না। তো এই সিমটমস দেখে বলতে গেলে আমার কিন্তু কোনো রকম স্কিনে কোনো রকম পিম্পলস, কোনো রকম রিঙ্কলস, কোনো রকম কিছু ছিল না, কিন্তু আমার পুরো বডি কিন্তু পুরো শুকিয়ে গেছিলো। তো এই শুকিয়ে যাওয়া দেখে কিন্তু আমার দিদা কাকিমারা ধারণা করতে পেরেছিলেন যে আমার কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। তো এই শুকানো দেখে কিন্তু অনেকেই ধারণা করে যে হ্যাঁ ছেলে সন্তানই হতে পারে। তারপরে যে সিমটমস ছিল সেটা হলো পেটের সাইজ বা পেটের আকার। ডিউরিং প্রেগনেন্সিতে কিন্তু প্রত্যেকটা দিদা কাকিমা যারাই আছে তারা কিন্তু এই পেটের আকার কিন্তু অবশ্যই লক্ষ্য করে, আর নিজেরাও কিন্তু একটা মিররের সামনে এই পেটের আকার দেখার জন্য কিন্তু প্রচুর এক্সাইটেড হয়ে যায়। যতই মাস চল চলবে তার একটা পেটের আকার দেখতে থাকি, আদৌ পেটের আকার ঠিক কোন রকম হয়েছে, আর এই আকার আদৌ ছেলে সন্তান না মেয়ে সন্তান ইন্ডিকেট করছে। তো বলে দিই তার আগে যে অনেকেই বলে থাকে যে পেটের আকার মেয়ে সন্তানের ক্ষেত্রে নাকি পেটের আকার ফুটবলের হয়ে থাকে, আর পেট সবসময় উপর থেকে উঠে একদম নিচের দিকে নামবে, আর ছেলে সন্তানের ক্ষেত্রে পেট কিন্তু নিচের দিকে নেমে নিচের দিকে ঝুঁকে থাকবে এবং নিচের দিকে পয়েন্ট হয়ে থাকবে, দিকে ঝুঁকে থাকবে, আর হেভিনেস বেশি নিচের দিকে ফিল হবে। আমার ক্ষেত্রে কি হয়েছিল, হ্যাঁ আমার ক্ষেত্রে কিন্তু উপর দিক থেকে নেমে একদম নিচের দিকে ছিল। ছবি দেখে তোমরা হয়তো বুঝতে পারো, এই সাইডে তোমাদের দিকে বুঝতে পারছো যে আমার কিন্তু পেট কিন্তু নিচের দিকে ছিল এবং নিচের দিকে সামনের দিকে ছিল, আর নিচের দিকে আমার কিন্তু সব পুরো প্রেগনেন্সিতে নিচের দিকে একটা হেভিনেস ফিল হতো। তো এই দেখে কিন্তু আমি কিন্তু অনুমান করতে পেরেছিলাম যে এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো আমার দিদা কাকিমারাও দেখে কিন্তু বুঝতে পেরেছিল। আর তারপরে বলে দিই যে আমার কিন্তু পেটের আকার তেমন কিন্তু সাত মাস অবধি কোনো রকম পেটের আকার পাইনি, যেটা তোমরা ছবি দেখে বুঝতে পারবে। এই ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে আমি কিন্তু এই সাত মাস অবধি কিন্তু আমার পেট তেমন কোনো বাড়েনি। কি পেটের আকার ছোট থাকলে নাকি ছেলে সন্তান ইন্ডিকেট করে, এটা অনুমান করা যায়। এই দেখে কিন্তু আমি কিছুটা অনুমান করতে পেরেছিলাম যে হ্যাঁ আমার হয়তো ছেলে সন্তান হতে পারে। তারপরে যে সিমটমস বলি সেটা হলো ব্যাক পেন। হ্যাঁ, এই সিমটমসটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট বলতে পারো, যে ডিউরিং প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু আমাকে আমার দিদি, আমার মা বিশেষত কি জিজ্ঞেস করতেন সেটা হলো যে ব্যাক পেন হচ্ছে, ব্যাক পেন বেশি হচ্ছে নাকি। অনেকেই বলে ব্যাক পেন হলে নাকি বেবি গর্ভপাত বা মিসক্যারেজ হওয়ার চান্স বেশি থাকে, কিন্তু ব্যাক পেন বলতে গেলে প্রচুর পরিমাণে ব্যাক পেন না, একটা সিম্পল একটা ব্যথা অনুভূত হওয়া, এই এটা সিমটমস অনেকের ক্ষেত্রে দেখা যেতেও পারে আবার নাও যেতে পারে। কিন্তু এই ডিউরিং প্রেগনেন্সি যদি ব্যাক পেন হয় তাহলে নাকি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। কিন্তু আমার ডিউরিং প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে একটা ব্যাক পেন ফিল হয়েছে, আর তলপেটে কিন্তু হালকা ব্যথা অনুভূত হয়েছে, মানে একটা হেভিনেস বলছি, হেভিনেস ফিল হতো, কারণ কি বেবি সবসময় নিচের দিকে থাকতো, তার জন্য কিন্তু এই লক্ষণ দেখে কিন্তু আমি কিছুটা অনুমান করতে পেরেছিলাম যে হ্যাঁ আমার ছেলে সন্তান হতে পারে। তো ছেলে সন্তানই হয়েছে। তারপরে যেটা হলো যে লেজিনেস না এনার্জেটিক, যাদের প্রথম প্রেগনেন্সি তাদের ক্ষেত্রে কিন্তু এই লেজিনেস ব্যাপারটা থাকে, আর প্রেগনেন্সি আসা মাত্র কিন্তু একটু লেজিনেস লাগে, কিন্তু প্রেগনেন্সি হওয়ার পরেও নিজেকে যদি এনার্জেটিক ফিল হয়, তো অনেকেই ধারণা করে থাকে যে প্রেগনেন্সি থাকার পরেও কিন্তু প্রচুর এনার্জেটিকভাবে থাকে, তেমন বসে থাকে না, মানে সব কিছু নিজে থেকে করার চেষ্টা করে, না পারলেও করার চেষ্টা করে। তো এরকম থাকলে পরে বা তার শরীর দেখে একটা ফ্রিলি ফ্রিলি দেখে মনে হয়, তো তাদের ক্ষেত্রে নাকি ছেলে সন্তান হয়। আর যারা কিন্তু উইকলিভাবে ঘুমিয়ে ঘুমিয়ে থাকে, বসে বসে থাকে, কিছু করার ইচ্ছা নেই, শরীরের মধ্যে এনার্জি নাই, তো এইরকম দেখে নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। কিন্তু আমার ক্ষেত্রে বলে দিই যে আমার প্রেগনেন্সি সেভেন মান্থ অবধি আমার যেটা হয়েছে সেটা হলো পুরো এনার্জেটিক ফিল হতো, মানে আমি একজন মেডিকেল ওয়ার্কার এবং এই প্রেগনেন্সি থাকার পরেও কিন্তু আমি সেভেন মান্থ অবধি একদম কন্টিনিউয়াসলি আইসিইউতে ডিউটি করেছি, যেহেতু আমি আইসিইউতে ওয়ার্ক করি, তো এই আইসিইউতে কন্টিনিউয়াসলি একটা সিরিয়াস পেশেন্টদের হ্যান্ডেল করেছি এই প্রেগনেন্সিতে। তো আমার কোনো রকম লেজিনেস ফিল হয়নি এবং পুরো প্রেগনেন্সি আমি একদম ফ্রিলিভাবে এনজয় করেছি। তারপর বলে দিই, এই সিমটমস দেখে কিন্তু আমি কিছুটা অনুমান করতে পেরেছিলাম যে আমার ছেলে সন্তান হতে পারে। তারপরে বেবির নড়াচড়া, বেবি মুভমেন্ট, বেবি মুভমেন্ট আমাকে কিন্তু আমার মা, বিশেষত আমার প্রেগনেন্সিতে ডিউরিং প্রেগনেন্সি আমার মা এবং আমার শাশুড়ি মা কিন্তু প্রচুর পরিমাণে জিজ্ঞেস করেছে যে বেবি কোন দিকে নড়াচড়া শুরু করেছে। ছেলে সন্তান নাকি লেট করে নড়াচড়া শুরু করে এবং মেয়ে সন্তান নাকি খুব তাড়াতাড়ি নড়াচড়া শুরু করে, যেটা আমার শাশুড়ি মায়ের ক্ষেত্রে প্রচুর পরিমাণে হয়েছে। এটা কিন্তু আমি বারবার আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছি। শাশুড়ি মার ক্ষেত্রে দুটো সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে এবং তারা দুজনেই কিন্তু সাত মাসে নড়াচড়া শুরু করেছে। তো যখন আমার ক্ষেত্রে বিশেষত মেয়ে সন্তানটা নাকি তিন থেকে চার মাসের মধ্যে নড়াচড়া শুরু করে দেয় বা পাঁচ মাসে নড়াচড়া শুরু করে দেয়, আর ছেলে সন্তান নাকি পাঁচ ছ সাত এই মাসে নড়াচড়া শুরু করে। জানি না এটা কতটা ঠিক, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো পাঁচ মাসেই কিন্তু আমার বেবি নড়াচড়া শুরু করে দিয়েছে। তো এই নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম, যাকে আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে, যাকে তখন কিন্তু প্রচুর পরিমাণে একটা কনফিউশনে ছিলাম যে আদৌ ছেলে সন্তান হবে না মেয়ে, সে যাই হোক না কেন সুস্থ সবল হলেই হয়। একটা নির্দিষ্ট পয়েন্টে ছিলাম যে সে যে আসবে সে যাতে সুস্থ সবলভাবে আসুক, এটাই। তো এই নিয়ে এই সিমটমস নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম। হ্যাঁ, বেবি নড়াচড়া যেটা বলছিলাম যে বেবি কোন দিকে নড়াচড়া শুরু করেছিল, সে তো চার পাঁচ মাসে নড়াচড়া শুরু হয়েছিল, কিন্তু আমার কিন্তু বেবি সবসময় ডান দিকে, মানে এটা কিন্তু অল ফাইভস আছে, মানে আমার শাশুড়িমার ক্ষেত্রে যেটা হয়েছে যে ছেলে সন্তান নাকি সবসময় ডান দিকে নড়াচড়া করে শুরু করে এবং মেয়ে সন্তান নাকি বাম দিকে নড়াচড়া করে। প্রথম প্রথম দিকে যে নড়াচড়া, মানে সাত মাস অবধি, এই পাঁচ মাস থেকে সাত মাসে নড়াচড়া একটু হালকা হালকা অনুভূত হয়। তারপরে তো সাত মাস থেকে লাস্ট লাস্ট মাস অবধি প্রচুর পরিমাণে বেবি নড়াচড়া মুভমেন্ট করা শুরু করে দেয়। তো এই সাত মাস অবধি কিন্তু বেবি যেদিকে বেশি নড়াচড়া করবে সেটাই কিন্তু মানে বেবি জেন্ডার একটা প্রেডিকশনের একটা ধারণা করা যায়। তো আমার ক্ষেত্রে কিন্তু ডান দিকে বেশি নড়াচড়া করেছে এবং এই সিমটমস দেখে কিন্তু আমি হালকা হালকা অনুভূত করতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে। আবার আমার শাশুড়ি মাকেও বলতাম, তো বলতো যে হ্যাঁ ছেলে সন্তানের লক্ষণ আছে, বাদে যা করবে গড করবে। এবং আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তানই হয়েছে। তো যাকে যা হয়েছে ভালো হয়েছে, সুস্থ সবল হয়েছে, এটাই। তারপরে যে সিমটমস সেটা হলো যে মুড সুইং। প্রথম প্রেগনেন্সিতে অনেকেই বলে থাকে যে মুড সুইং নাকি প্রচুর পরিমাণে হয়। প্রেগনেন্সিতে মুড সুইং ব্যাপারটা যাদের ক্ষেত্রে বেশি হয় তাদের নাকি মেয়ে সন্তান হয়, যাদের ক্ষেত্রে কম হয় তাদের নাকি ছেলে সন্তান হয়। তো এই প্রেগনে প্রেগনেন্সি আসার পরে কিন্তু আমার তেমন কোনো মন মুড সুইং হয়নি, যদিও বা প্রথম প্রেগনেন্সি কিন্তু কোনো রকম মুড সুইং তেমন হতো না, একদম ফ্রিলিভাবে থাকতাম, নিজেকে একদম বিন্দাসভাবে রাখতাম। তো এই সিমটমস দেখেও কিছুটা অনুমান করতে পেরেছিলাম যে ছেলে সন্তান হতে পারে। তারপরে যে সিমটমস সেটা হলো লেগ সোয়েলিং। ডিউরিং প্রেগনেন্সিতে অনেকেই বলে থাকে যে পা ফুলছে কি, পা ফোলা লক্ষণ দেখে অনেকেই অনুমান করে নাকি যে ছেলে সন্তান হতে পারে। তো তোমাদের বলে দিই, আমার প্রেগনেন্সি নাইন মান্থে গিয়ে কিন্তু আমার লেগ সোয়েলিং হতে শুরু করেছিল। তো এটা দেখে আমার শাশুড়ি মা বলতে পারো, আমার মা বলতে পারো, এরা কিন্তু করতে পেরেছিল যে হ্যাঁ ছেলে সন্তানই হবে নিশ্চয়ই। তো যদিও বা আমার ক্ষেত্রে তেমন কোনো কিছু ফিল হয়নি যে ছেলে সন্তানই হোক বা মেয়ে সন্তান হোক, সে যাতে সুস্থ সবলভাবে আসুক, প্রত্যেকটা মা বাবা চাই যেমন তেমন আমারটাও আমার ক্ষেত্রেও ছিল, যে আসুক না কেন সুস্থ সবলভাবে। এবং তারাও আমার শ্বশুর মা শাশুড়ি মা যা ভাবতেন সেটা হলো প্রথম প্রেগনেন্সি যা হোক যেই হোক না কেন সুস্থ সবলভাবে আসুক। তো এই এই ছিল আমার বিশেষ বিশেষ কিছু লক্ষণ যেটা দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার আদৌ ছেলে সন্তান হতে পারে, বা অনেকে অনুমান করতে পেরেছিলেন। তো আশা করি তোমাদের খুব এনজয় হয়েছে ভিডিওটা দেখে, খুব হেল্পফুল হয়েছে। তো যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, সুন্দর কমেন্ট করে দিও। প্রেগনেন্সি রিলেটেড আরও যদি অনেক কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো নিজস্ব প্রেগনেন্সি রিলেটেড আরও অনেক কিছু জানিয়ে দেওয়ার। তো চলো আজকে ভিডিওটি এখন পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। বাইরে প্রেগনেন্সি রিলেটেড কিন্তু অনেক রকম ভিডিও পেয়ে যাবে, অবশ্যই চেক আউট করতে পারো। আর তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবে তোমরা কিন্তু। যে কোনো ভিডিও নোটিফিকেশন যাতে তোমার কাছে ফার্স্ট যায় তার জন্য কিন্তু নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিও। বাদে এরপরে নেক্সট ভিডিও কিন্তু আমি নিয়ে আসতে চলেছি যে মেয়ে হওয়ার ক্ষেত্রে লক্ষণ, বিশেষ বিশেষ লক্ষণ কী কী থাকে, এই লক্ষণগুলো বলে দেই যে মেয়ের সন্তান হয়। তো এই বিশেষ বিশেষ লক্ষণগুলো কিন্তু পরের ভিডিওতে আসবে মেয়ে হওয়ার ক্ষেত্রে। তো চলো আজকের ভিডিওটি টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।